ও মা, এই দেখো কি জামা পরেছে।
কি এ বাবা, ওকে কি পরিয়েছিস? কি করবি ওকে এইসব করে?
ও আমার জামা পরে নিয়েছে।
সে তো হাবিলদার লাগছে তোকে। চশমা পরিয়ে দে তাহলে।
চশমাটা পরে নাও, পরে নাও। ওটা তো পরানোর জন্যই এনেছি, এ নাও, পরে নাও, পরে নাও, ছোট। এই যে।
হ্যাঁ, চশমা পরবে? এই রে, দিদির জামা, দিদির চশমা, ওর কি আনন্দ বড়দের জামা পরতে।
ওলে বাবালে,
আরে দেখো নায়িকাকে, দেখো নায়িকা।
ও চশমাটা খুললো দেখলে?
হ্যাঁ মামা, তুমি দিদিভাই জামা পরেছো? আর কি করবি, কি রিলস বানাবে?
আইলাইনার পরে দেবো? একটু লিপস্টিক পরবি নাকি?
না,
তুই বললেই পরে দিচ্ছি এক্ষুনি।
বড় হলে আইলাইনার লিপস্টিক পরবে। কি বলছো? কি এ কি হচ্ছে তো? ইস, দাঁড় করা দেখি একবার কেমন লাগে। এই এ কি পড়েছে, পুরো মনে হচ্ছে কি এটা, এতে গা দিয়ে বাউস খুঁয়ে চলে যাচ্ছে। একটু সুন্দর করে দে, একটু স্মার্ট গার্ল লাগুক। ও বাবা, হ্যাঁ জানি তো তুমি স্মার্ট, আমি জানি।
বলছো কেন?
আচ্ছা বাবা না, সুন্দর সুন্দর, খুব সুন্দর সোনা মাম্মা আমাদের। ও দিদিভাই থাকলে যত দুষ্টুমি।
এ বাবা, এই দেখো
মামা, মামা তুমি কি পড়ছিলে? তোমার ভালো লেগেছে?
কালারটা যাই হোক ওর গায়ে খুব সুন্দর ফুটেছে।
ও বাবা,
কোথায় যাবি, কোথায় যাবি?
ও যা জিমন্যাস্টিক জানে না, ওই মুল্লুক থেকে এদিকে টপকে চলে আসবে।
চোখ কি চোখ জুলুম
মা একটু বলো তো কে
কে বলা শিখে গেছে এখন।
কি মজা। মামা তোমার ভালো লেগেছে সোনা?
হ্যাঁ,
ভালো লেগেছে তোমার? ভালো লেগেছে তোমার দিদিভাই জামা পরে ভালো লেগেছে? দাঁড়াও বাউসটা ঠিক করে দিই, দাঁড়াও। ভালো লেগেছে, ভালো লেগেছে, ভালো লেগেছে তোমার জামাটা পরে? জামাটা একটু সুন্দর করে দে যখন পরিয়েছিস।
জামাটা খাবে তাহলে কি করে যে সুন্দর করে দিই।